নেছারাবাদে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মিয়ার হাট নুরজাহান হাবিব স্কুল সংলগ্ন বিএনপির আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে বক্তব্য রাখেন জনাব ওয়াহিদুজ্জামান ওয়াহিদ, জনাব আতিকুল ইসলাম লিটু, জনাব জাহিদুল ইসলাম, জনাব সোহেল মৃধা, জনাব আজহারুল ইসলাম টুটুল সহ অন্যান্য নেতৃবৃন্দ। পরে র্যালিটি মিয়ারহাট ইন্দুরহাট প্রদক্ষিণ করে।
পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার ব্যক্তিগত তরফ থেকে আপনাদেরকে মোবারকবাদ জানাই। এত মানুষ, এত লোক আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, যার কারণেই সকলের একটি উদ্দেশ্য, এত মানুষ নিয়ে র্যালি করা আসলে খুবই কঠিন, তাই না? আমাদের ইন্দ্রাজ মেয়েরা স্বরূপকাঠি মিলে এত লোক নিয়ে র্যালি করা অনেক কঠিন। তারপর আপনারা এসেছেন বলে আমি আপনাদের কাছে, আপনাদের সাথে একত্রতা হয়ে এখানে উপস্থিত হয়েছি। আপনাদের সামনে থাকবো এই জন্যই উপস্থিত হয়েছি। যেমনি করে আপনারা আছেন, আগামী দিনেও থাকবেন। আমি যতদিন জীবিত থাকবো ইনশাল্লাহ আমি আপনাদের সকলের সাথে আছি এবং আগামীতে আবহাওয়াটা খারাপ, র্যালি করতে হবে, আবার বক্তব্য দেওয়ার সুযোগ করে মিটিং করে তখন বক্তব্য দেব। আপনাদের সকলের জন্য দোয়া করি, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা সকলে দোয়া করবেন, তার সুস্বাস্থ্য কামনায় দোয়া করবেন। ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন, যিনি এই দলটি গঠন করেছিলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তার বিদেয়ী আত্মার মাগফিরাত কামনা করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আপনি।
আপনাদের সকলের জন্য আমি দোয়া করি ইনশাআল্লাহ, আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। এবং কেউ দাঁড়াই থাকবেন না, কেউ পাশে উঠে যাবেন না।
কোনো কাজে কাজ হবে না, কিন্তু সাধু সাবধান থাকতে হবে। ওই দুজন ওই নয়, একটি নাম নয়, একটি প্ল্যাটফর্ম, একটি সংগঠন, তাকে রুখে দেওয়া এত সহজ নয় ইনশাল্লাহ।
এ মিছিল দে না কা হুদা মিছিলে দোকা মিছিলে দোকা মিছিলে দোকা এ মিছিল দে না কা হুদা আইছে। এই মাথা সরা, মাথা সরা, এই সর, এই সর, এই বেটা, এই বেটা সরো।
ওরে বাবা, তুই হইবে মানে দোয়ার নামাইছে দোয়ার।
আমরা তোমায় ভুলি নাই।
স্বরূপকাঠিতে কোনো নেতা আছে? কোন নেতা? ওহিদ ভাই, ওহিদ ভাই, ওহিদ ভাই।